এই ফালাইস না, ফালাইস না।
পড়ে যাবে। দেখে না কি ভাঙ্গা দেখছস?
ও সাহস কত বড়। ওরে ধরিস না, ধরিস না।
গ্যারান্টি আছে, বুঝছস?
না, রাত ধরিস না, রাত ধরিস না।
আমি কই গেছি জানো?
ওই এই হাইওয়ে পারবো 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 সাইডে বো সাইডে বো সাইডে বো।
হ্যাঁ বসি। দেখো কি
ওদিক বাঙ্গা শাড়ি একদম। এই ফালাইস না। এই কথা শুনে একটা কি
বুবুর জিগায় কই গেছে কই জানি না।
আমি কিনারে বইছি, ভাগ্য ভালো। আল্লাহ আমার বাপ।
এবার গেছি উম্মি, উম্মি থেকে আইছি আবার এমনি আইছি।
এই শোনা, ওই দেখ ইট খোলা, ইট খোলা, ওইখানে কাজী হাট আছে।
হেন্দা কি দূরে তিনটা সেমডি গেছে।
হো
না
হ্যাঁ, এই যে একটা সেমডি, ওই দেখ সেমডি, এই যে একটা নুডলস
সাদা কাদা
এই কত বড় সাহস দেখছো?
সেমডি সেমডি। এই এখানে যাচ্ছে যেটা ভাঙ্গা।
ওরে নিয়ে আইছি কিরা?
কারে লাগিস
আমার লাগে
হে নাচতে পারাইছো কে?
একটা আফা দাও।
কালকা নাই গেলা
এরা নদী আমরা এই যে আমরা দেখ, আমরা তিনটা বাজে আনাইছিলাম না? এই দেখ, ওই দেখ, নৌকা নিয়ে মানুষ যাইতাছে, চলাচল করতাছে, ওই দেখো।
এই তো আছে নাকি? ফালা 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 ফালা।
হাবিব তুমি কোনায় বল, কোনায় বল, কোনায় বল।
ওদিকে ভাঙা বেশি, ওদিকে ভাঙা বেশি, ওদিকে।
না রে, ভাঙ্গা না।
ভুলে গেলাই গেছি না।
মাছ মাছ, একটু গন্ধটা হলে কি হয়?
তুমি কালকা সকাল যাইবা, তুমি আজকে জামাকাপড় হপাই যায় হপাই বানাই আনতাম।
আর ধর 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 ধর,
আরে বাবা, ডিম বন্ধ টাকা টাকা।
ফুবু ও যাও ফুবু একটা যাই হপাই বানাই আনছে।
যাইমু যাম
জুতা মধ্যে একদম কথা বলে একদম।
ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
চলো যাই গা তাহলে দাও।
তুমি পোলার ধরো
রাইসা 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 রে নিয়ে
ওই দেখ, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
ওর পেনে মিলাইছো তুমি।
ওর নাম লেখা
ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
টাটা দাও আমার পোলা
ছেড়ে দে নৌকা, মাঝি পাল তুলে দে, হেলা করিস না, মাঝি পাল তুলে দে নৌকা, আমি যাব মদিনা।
তোমরা কি গোসো পুষুনি এতক্ষণ নৌকাদা? আমার।
না জি জি।
হুম এই এটা ভাঙা পড়বো তো।
আল্লাহ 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 আল্লাহ, আমি ফুলে নিয়ে গেছে, ভেঙে পড়বো। আবার একটা লাভ ওই তার উপরে। এই নৌকা, এই নৌকা, এই মাঝি, এই তাড়ি।
একটু বহ।
এখন কোনো নৌকাই পাওয়া যায় না। ওই একটা নৌকা, ওই যে কত দূরে, ওইটাই তোর। আর ওই এই যে, এই এই আরমান, আরমান, আনাম আরমান।
এই বাচ্চা এদিকে আসো। যাও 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 যাও।
ওই দেখ একটা নৌকা,
সিরিয়ালি
ওই দেখ একটা নৌকা, ওটা পানি হালালে চালান দেবো।
লাগাই দে লাগাই দে লাগাই দে সুন্দর লাগাই দে।
ওই দেখ একটা নৌকা, এই যে।
ছাড়ো।